নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে sukto recipe. তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি বেগুন, আলু, কচু, পেঁপে, কাঁচকলা, ডাঁটা আর করলাকে শুক্তোর জন্য ভালোভাবে কেটে নিয়েছি। আর বড় বড় সাইজের বড়ি নিয়ে নিয়েছি। বড়ি ছাড়া তো শুক্তো একদমই অসম্ভব। কড়ায় প্রথমে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে বড়িগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো এখানে আমার বড়িগুলো একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। বড়িগুলোকে একটা জায়গার মধ্যে আমি তুলে নিচ্ছি। এইবার ওই তেলের মধ্যেই ডাঁটা আর কচুগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন হলুদ, দিয়ে ভালোভাবে ডাঁটা আর কচুগুলোকে আমি ভেজে নেবো এখানে। তো প্রথমে আমি ডাঁটাগুলোকে তুলে নিচ্ছি। ডাঁটাগুলো আমার এখানে একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কচুগুলোকেও তুলে নিচ্ছি। কচুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে পেঁপে, আলু, কাঁচকলা, বেগুন, বাদবাকি যা সবজি আছে ভালোভাবে ভেজে নেবো। খালি করলাটা পরে নিয়ে ভাজবো। নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে সবজিগুলোকে আমি ভেজে নেবো। তো আমার সবজিগুলো এখানে ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি করলাগুলোকে ভালোভাবে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব।
তো এখানে করলা থেকে শুরু করে সব সবজি আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নেবো। এখানে আমি ছোট এক কাপের মতো দুধ নিয়ে নিয়েছি। তাতে প্রথমে দিয়ে দিচ্ছি শুক্তো মশলা। তো দিয়ে শুক্তো মশলাটাকে ভালোভাবে গুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে এটাকে গুলে নিলাম। এবার কড়ার মধ্যে আমি ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দিলাম। খালি করলা আর বড়িটাকে রেখে দিলাম আলাদা করে। আর দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা, দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেবো। গুলে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেবো। তো বাটিটা ধুয়ে এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে সব ভালোভাবে মিশিয়ে নেবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। তো এবার আমি ওই সব সবজিগুলোকে নিয়ে কুকারে দিয়ে দিচ্ছি। তো কুকারে একটা সিটি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে এটাকে সেদ্ধ করে নেবো। তো কুকারে অল্প পরিমাণ জলও দিয়ে দিলাম যাতে সবজিগুলো না ধরে যায়, দিয়ে ভালোভাবে এটাকে সেদ্ধ করে নেবো আমি। তো কাল রাত থেকে বৃষ্টি হয় আমাদের এখানে বেশ ভালো মতো জল জমে গেছে। তো এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে ভেজে নেবো একটু। এবার কুকার থেকে শুক্তোটা আমি কড়ার মধ্যে ঢেলে নিলাম। দিয়ে এবার ভেজে রাখা বড়ি আর করলাটা ওর ওপরে ছড়িয়ে দেবো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো নেড়ে চেড়ে। মিষ্টির জন্য এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম নেড়ে চেড়ে। এবার আমি অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম এর মধ্যে, আর দিয়ে দিলাম শুক্তো মশলা, দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। নিয়ে ভালোভাবে ফোটার জন্যে দিয়ে দেবো। তো এখানে আমার শুক্তো একদম রেডি হয়ে গেছে। আমি ফ্লেমটা অফ করে দিয়েছি ওভেনের, দিয়ে এতে দু চামচ ঘি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই শুক্তো একদম আমার রেডি। এবার এটাকে আমি একটা অন্য জায়গার মধ্যে ঢেলে নেবো।
তো এইভাবেই খুব সহজ পদ্ধতিতে চটজলদি শুক্তো রান্না তোমরা করে ফেলতে পারো। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা। ততক্ষণ সবাই ভালো থেকো।